Hello viewers, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই TRIXIDE H ট্যাবলেট। আমরা জানবো TRIXIDE H ট্যাবলেটটি কী, এটি কোন সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে এবং কখন নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, এর ইউজ, এটি ডোজ কিংবা তার সাইড এফেক্ট কী রয়েছে, সেটি প্রেগনেন্সি সেফ কিনা, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন, না হলে এমনও কোনো পার্ট ছুটে যাবে যা আপনাদের সেটাই প্রয়োজন ছিল। তাই আসুন আমরা জানব এই মেডিসিন কোন গ্রুপের অন্তর্গত। এই TRIXIDE H Medicine এটি হচ্ছে অ্যান্টি ডিপ্রেশন গ্রুপের অন্তর্গত। তারপরে আমরা জানবো যে এই মেডিসিন এর মধ্যে কী কী কন্টেন্ট, কী কী মলিকুল দ্বারা এই TRIXIDE H মেডিসিনটি গঠিত। এর মধ্যে বেশ তিনটি মলিকুল রয়েছে, যা হচ্ছে হাইড্রোক্লোরাইড, অ্যামিট্রিফাইলিন কিংবা ডিজিপক্সিড। আসুন এবার আমরা জানবো যে হাইড্রোক্লোরাইড কত রয়েছে। হাইড্রোক্লোরাইড রয়েছে ফোরটিন পয়েন্ট ওয়ান মিলিগ্রাম, তারপরে অ্যামিট্রিফাইলিন রয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ মিলিগ্রাম কিংবা ক্লোরোডিজিপক্সিড রয়েছে সিক্স মিলিগ্রাম। এই তিনটি নিয়ে গঠিত হয়েছে এই TRIXIDE H ট্যাবলেট। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ইউজটি কি, কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, ওই সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যে কিংবা মস্তিষ্কের রাসায়নিক নিয়ন্ত্রণ হয় না কিংবা মানসিক অসুস্থতা, এছাড়া অ্যালকোহল প্রত্যাহার কিংবা আচরণগত ব্যাধি কিংবা বিষণ্ণতা, এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ নর্মাল পেশেন্টের জন্য দিনে একবার করে এসএইচ অর্থাৎ রাত্রে শোয়ার সময় নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে কিংবা নির্দেশ দিয়ে। আসুন এবার আমরা জানবো যে প্রেগনেন্সি সেফ মেডিসিন। এই মেডিসিন প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং সেফ নয়, কারণ যদি ব্রেস্টফিডিং মহিলা এই মেডিসিন খায় তাহলে সেই বাচ্চা যে তার দুধ পান করে তার কারণে বাচ্চার ওপর প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। সুতরাং এবার আমরা জানবো যে এই মেডিসিন লিভার কিংবা কিডনি কিংবা হার্ট এই সমস্ত যারা ডিজিজে ভুগছেন তাদের জন্য কি এই মেডিসিন সেফ? এই সমস্ত ডিজিজ যদি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে আগে কনসাল্ট করে নেবে, তারপরেই মেডিসিন সে নেবে। আসুন এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে ক্ষতির চান্স রয়েছে, সুতরাং তারা যদি নিতে চায় অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের মধ্যে কি কি সাইড ইফেক্ট রয়েছে। এই মেডিসিনের বেশ কিছু সাইড ইফেক্ট অন্যান্য মেডিসিনের মতো দেখা দিতে পারে, যেমন মুখের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে, এক নোজিয়া, বমি বমি লাগতে পারে, ভমিটিং বমি হতে পারে কিংবা কোষ্ঠকাঠিন্য। এছাড়া স্তন বৃদ্ধি হতে পারে কিংবা স্তন থেকে দুধ নির্গত হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। এরপরে আপনারা কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আপনাদের কমেন্টের উত্তর এই ভিডিওর মাধ্যম দিয়েই দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।